একেবারে খাঁটি দেশি গরু কুরবানির জন্য দেখতে আসছি। একেবারে দেশি গরু, দুই দাঁত না? দুই দাঁত গরু,
আর বেশি আমার কোনো।
একেবারে খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে চারটি গরু আছে, এটাই বেশি ভালো হয়েছে লালটা।
ওটা মানে সাইওয়াল না?
ও, এটা শাহিওয়াল না? দাঁত হয়নি। এই যে এইগুলো একেবারে ফুল দেশি, দুই দাঁত গরু। এই যে আমার ক্যামেরার দিকে আসতেছে, দাম কেমন হবে আপনারা একটু আইডিয়া করেন, আমরা দেখার জন্য আসছি।
ওই গরু বড় হবে, বাংলা।
চমৎকার। যারা বাজেট একটু কম তাদের জন্য এরকম গরু খুব ভালো হবে।
একাই নিয়ে এলে বেজার হয়ে যাবে।
সুন্দর। দাঁত দেখাও তো। হ্যাঁ, দাঁত দেখাও, দাঁত দেখাও। হ্যাঁ। এই যে দেখেন একেবারে চুটগুলো, হ্যাঁ, এই যে খুব শান্তশিষ্ট গরু। গরু শান্ত গরু কিন্তু একেবারে ইয়ে না, মানে হ্যাঁ মোটামুটি চলার মতো।
হুম, তাজা তুজা ভালোই চলার মতো,
আমাদের সেলিমুজ্জামান স্যার দেখতেছে কি গরু কেমন লাগতেছে।
আছে মোটামুটি।
আমাদের মহাসিন চাচা তাই আছে।
চলার মতো। চাচা করছে ভাই আমার
ও সরি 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 সরি, আচ্ছা না দাড়ি টাড়ি থুয়ে যে চাচা হয়ে গেছে বারে, সেজন্যই এই অবস্থা। আচ্ছা এখানে ওটাই বড়,
এটা বড়।
হুম,
ওটাই কিন্তু ভালো আছে তাই না? কিন্তু এটার কিন্তু পেট টেট ভালো।
এটা একবারে মানে স্কোয়ার স্ট্রেট।
কোনটা? এটা এটা
এটা ভালোই, সব মোটামুটি ভালোই।
দুটোই, দুটোই ভালো। কত দাম হতে পারে আপনারা একটু আইডিয়া করে জানায়েন তো। এই গরুটা আমাদের কৈচর মধ্যপাড়া সাজ্জাদুলের গরু, কালারগুলো ভালো।
হুম,
দেখি এই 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 হ্যাঁ,
গরুর কি দাম হয় এখন?
দুটো তো প্রায় একই, ধরতে গেলে প্রায় একই রকম।
হ্যাঁ,
দেখেন দাম কত হবে।
দেখি একই রকম।
হ্যাঁ দুটোই একই, এর চেয়ে একটু মনে হয় এটা চার একটু, এই গরুটা
আর একটু ভালো, এই দূরে একটু এটা
একটু চার।
কোন লাগে মানে
এই মাঝখানের দুটো, মাঝখানের দুটো,
এই
মাঝখানে দুটো দেশি, এই দুটো দাতাই কিনে নিয়েছে।
হ্যাঁ এই দুটো দাতাই কিনে নিয়ে আসছে, ঈদের পরেই তো কিনছে এগুলো।
মাস।
হুম হুম খুব সুন্দর। কত দাম হতে পারে আপনারা একটু মন্তব্য করবেন। সাজ্জাদুলের গরু, কৈচর মধ্যপাড়া।